মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই বাবারে, প্রেসার কুকারে মটর ডাল বসিয়েছি, টক ডাল খাবো। এই বাবা জল, প্রেসার কুকার থেকে জল পুরো এ হয়ে গেল। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমি ভালো আছি। তো অনেকদিন পর ব্লগ করছি আমি আর কি, একদিন গ্যাপ ছিল। তো এখন আজ এত গরম, আমার কাছে আম হয়েছে, তো ভাবলাম যাই একটা আম পেড়ে এসি, বা মানে ঘরে একটা আম গাছ থেকে পাড়তে কীরকম লাগে, কেন গাছের আমগুলো পাকা খাবো বলে রেখেছি আর কি। তো একটা নিয়ে আসি, একটু টক ডাল খাবো বলে। তো এখন দেখো স্নান করে পুজো টুজো দিয়েছি, এখনো মাথা পাতা আসছায়নি, যাবো। হ্যাঁ আসছি, আম পেড়ে নিয়ে আসি, একটা আম পেড়ে নিয়ে আসি। একটা ছোট্ট আম পেড়ে নিয়ে এসেছি, বড় পাড়তে পারলাম না, কারণ কি বড় যদি পেকে থাকে ওই জন্য একটা ছোট্ট পেড়ে নিয়ে এসেছি। বড়গুলো যদি পেকে থাকে তাহলে কিরম লাগবে না, পাকা আম খাবো। তো এই ছোট্ট একটা টক ডাল করছিলাম বাজারে এত আম দাম বলে। আজকে সকালবেলা, সকালবেলা না এক ঘন্টা আগে দাদাভাই এসেছিলো, মানে মেজদা এসেছিলো, মাসি শাশুড়ির ছেলে, এসে দেখো আম দিয়ে গেছে। কত আম, মনে হয় গাছ থেকে টপ টপ করে পড়ছিল, শুকাচ্ছিলো, কারণ কালকে তো বৃষ্টি জানি জানি আম দিয়ে গেছে। আহ কি গন্ধে মোমো করছে জায়গাটায়। তো সব ভালো, যেগুলো যেগুলো ভালো সেগুলোকে ধুয়ে ফ্রিজের বাক্সে রাখবো, আর যেগুলো একটু নরম নরম সেগুলোকে খাবো। আমার এই দেখো এক মাসের পুরো আম হয়ে গেছে। কারণ কি মিষ্টি খুব একটা খায় না, মা হয়তো খেলে দুটো কি একটা খাবে, পুরো আমার আম, কত আম এই মাত্র মেজদা দিয়ে গেল আর কি। আর দেখো কি সুন্দর গন্ধ, কি ভাল লাগে। চলো ভাত বসিয়েছি। আমাদের এখানে কি গরম, প্রচণ্ড গরম, জানি না বৃষ্টি কখন আসবে। এক মিনিট ফ্যানের তলায় ছাড়া থাকা যাচ্ছে না, কিন্তু সবসময় তো ফ্যানের তলায় রান্নাঘরে রান্না কে করবে। চলো কাজ করে নি। ভাল লাগছে, কি খুশি আমি, আমার যে আম কি ভালো লাগে। দেখো এক বছরের আম না এক মাসের আম হয়ে গেছে আমার। কার কার আম ভালো লাগে কমেন্ট করে জানাও তো, আমার মতো আম পাগল কে কে আছো। এগুলো সব ধুয়ে নিই চলো।
রান্না হয়ে গেছে আমার। এই যে রান্না করেছি হচ্ছে টক ডাল, গাছের থেকে ছোট্ট একটা আম পেড়ে নিয়ে এসেছিলাম, তার থেকে করেছি টক ডাল। আমটা একদমই টক না, তা পুরোটা আম দিয়ে আর কি মানে পুরো ঘেটে দিয়েছি, তাও আর ডাল টক হয়নি। আর পটল ভাজা আমাদের জন্য, আর মিষ্টির জন্য আলু ভাজা, আর এই যে ভাত। চলো দুপুরবেলা খাবারটা খেয়ে নিই। আর ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।